হ্যাঁ।
থ্রি ডি হচ্ছে বর্তমান হচ্ছে লেটেস্ট যে আপডেট ভার্সনগুলো, এগুলি হচ্ছে থ্রি ডি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
থ্রি ডিতে আপনার গ্লাসগুলো সহজে নষ্ট হবে না, জল জল করবে, প্লাস হচ্ছে যে ফিগারগুলো কিন্তু অতটা দেখা যাবে না।
একদম জল জল করবে। হুম হুম
বিশ ছত্রিশ সাবেক প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থ্রি ডি, এগুলি করে দিব চার হাজার পাঁচশো।
হুম।
এখানে যতগুলি মাদারবোর্ড হচ্ছে, এখানে চারশো পিসের কাজ হচ্ছে, এটা হচ্ছে আমাদের এক মাসের টার্গেট।
হ্যাঁ।
থ্রি ডির মধ্যে চেক চলতেছে, কমপ্লিট করা।
আচ্ছা আচ্ছা। হুম
আর সবচেয়ে বড় কথা, এই যে দেখেন সার্কিটগুলো যেগুলি দেখতেছেন, আমি একটা সার্কিটটা খুলে দেখাই আপনাকে।
হুম।
এই যে সার্কিটটা খুলে দেখাচ্ছি। আট হাজার পাঁচশো টাকার জিনিস তো সাত হাজার টাকায় দিবে না, অবশ্যই কমবে।
মানে অবশ্যই কমবে,
তাহলে এখানে কমাইতে গেলে আপনার ভিতরে মেটেরিয়ালস কম দিতে হবে। তো এই জিনিসটা অবশ্যই যাচাই করে নেবেন।
কম দিতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লিমন ডিজিটাল নেটওয়ার্কের একটি প্রতিষ্ঠানে, যেখান থেকে কিনা আপনারা যে ডিজিটাল নামাজের ঘড়িগুলো আছে, মসজিদের ঘড়িগুলো আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে লিমন ভাই। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এই তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত।
কেমন আছেন ভাই? আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কি দেখাবেন বেসিক্যালি?
আমাদের এখানে তো মূলত নামাজের যে সময়সূচিগুলি আছে মসজিদের, এগুলি দেখাবো।
আচ্ছা আচ্ছা
এখানে বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন মডেল আছে, তারপর বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা। দর্শক, আপনাদের সুবিধার্থে আমি একটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমি কিন্তু একদম সদ্য কারখানায় চলে এসেছি এইসব ঘড়ি আপনাদেরকে দেখানোর জন্য। একদম কারখানা থেকে চাইলে আপনারা কালেকশন করতে পারবেন। আর এছাড়াও কিন্তু তাদের একটি প্রতিষ্ঠান রয়েছে বাইতুল মোকাররম মসজিদের মার্কেটে, আর নাম কিন্তু আপনার লিমন ডিজিটাল নেটওয়ার্ক নামেই। তো লিমন ভাই, তো প্রথমে আমরা কোনটিতে শুরু করব?
এখানে দেখেন আমাদের এখানে বিভিন্ন ডিজাইন আছে, আপনার চব্বিশ চল্লিশ এগুলি আছে, চব্বিশ চল্লিশ, চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, Medium size.
আচ্ছা, চব্বিশ চব্বিশ চল্লিশ, বড় সাইজ। আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ।
এরপরে আছে বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা।
চব্বিশ চল্লিশ হচ্ছে একটু বড়, অপশন হচ্ছে আটটার মধ্যে দশটা, যেমন সূর্যোদয় সূর্যাস্ত, সেরি ইফতার, সেরি ইফতার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, সেহরি ইফতার।
এটা হচ্ছে সেরি ইফতারটা রোজা মাসের জন্য ব্যবহার করবে, বাকি সময় হচ্ছে হলো আপনার সূর্যোদয় সূর্যাস্ত।
আচ্ছা,
এবং এর থেকে ছোট সাইজেও কিন্তু সেম অপশন কিন্তু পাওয়া যাবে।
উপরেরটা
উপরের গুলো বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি, দেখেন অনেকগুলো মডেল আছে আমাদের এখানে, মডেল কিন্তু তিনশো প্লাস।
এই যে দেখেন,
এখানে কিন্তু আমাদের এটার থেকে ছোট সাইজের এই যে বিশ তিরিশ গুলো আছে আমাদের এখানে, বিশ তিরিশ, বিশ তিরিশ গুলো আছে।
মানে এটা থেকে একটু ছোট সাইজের, বিশ তিরিশ।
এই যে বড় সাইজের আছে চব্বিশ আটচল্লিশ,
বড় সাইজের যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা বড় মসজিদের জন্য নিতে পারেন।
চব্বিশ আটচল্লিশ, হ্যাঁ তিরিশ আটচল্লিশ।
তিরিশ আটচল্লিশ। আসলে ভাই কোনটার ফিচার কি আমাদের একটু বলবেন দর্শকদের?
আপনার এখানে দেখা যাচ্ছে যে আপনার three D, three D, three D হচ্ছে বর্তমান হচ্ছে লেটেস্ট যে আপডেট ভার্সনগুলো, এগুলি হচ্ছে থ্রি ডি।
three D. হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
থ্রি ডিতে আপনার গ্লাসগুলো সহজে নষ্ট হবে না, জল জল করবে, প্লাস হচ্ছে যে ফিগারগুলো কিন্তু অতটা দেখা যাবে না।
একদম জল জল করবে। হুম হুম
এখানে যেরকম দেখতেছেন যে ডিজাইনগুলো দেখেন, এই যে ডিজাইন একদম নিখুঁত ডিজাইনগুলো কিন্তু।
হুম হুম। আচ্ছা,
থ্রি ডি হচ্ছে বর্তমান মার্কেটে হলো বেস্ট। আর একটা কোয়ালিটি হয় এইচডি গুলো, এইচডি এইচডি গুলো কিন্তু হচ্ছে ওল্ড ভার্সন, এটা হলো দুই হাজার সতেরোর, দুই হাজার, এটা চোখে বাজে না, এটা এই ফিগারগুলো দেখা যায় না, বলা হয় এইচডি স্টিকার ডিসপ্লে।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা, এই যে সত্তরের মানে একটু চোখে বাজে আর কি। হুম, এসডি। আচ্ছা আচ্ছা,
এইচডি অর্থাৎ স্টিকার ডিসপ্লে।
ওকে,
এটাকেই আধুনিকরণ করে আমরা নিয়ে আসছি আপনার থ্রি ডি। থ্রি ডি ডিজাইনগুলো দেখেন, এইচডি কিন্তু ডিজাইন কিন্তু এরকমই হবে, সিম্পল ডিজাইন।
এরকম হবে না। আচ্ছা আচ্ছা,
আর থ্রি ডি ডিজাইনগুলো একটু গর্জিয়াস, একটু নতুনত্ব।
জল জল করবে, আয়নার মতো লাগবে।
মসজিদের মধ্যে কিন্তু সবাই নতুনত্ব চায়, আর এগুলি তো শখের জিনিস, তো মানুষ শখ করে দেয় যে আমাদের প্রতিষ্ঠানে বা আমাদের একটা মসজিদে আমরা এই ঘড়িটা দেব, তো এই কারণে একটা টিকসইয়ের ব্যাপার থাকে।
রাইট। হুম, জিনিসটা লাগাবো। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যে কাজগুলো যেগুলি দেখতেছেন এগুলি একদম নিখুঁত কাজ।
হুম,
যেহেতু ফ্যাক্টরি, ফ্যাক্টরির ভিতরেই আমাদের এই শোরুমটা, এখানে আসলে টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস পাবে। এক নম্বর কথা হচ্ছিল এইটা।
আচ্ছা,
আর দ্বিতীয়ত যে আমরা কিভাবে তৈরি করতেছি এটাও কিন্তু আজকে ঘুরে দেখাবো।
দেখাই দিব।
তো আমরা ফ্যাক্টরিতে যাওয়ার আগে এইখানকার ডিটেলসগুলো আমরা দিয়ে দিই। যেমন হচ্ছে থ্রি ডি যেগুলি দেখতেছেন এগুলি সাবেক প্রাইস হচ্ছে হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো টাকা।
এবং আপনাদের কাছে আমরা প্রথম ভিডিও করাচ্ছি এই কারণে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার পাঁচশো টাকা।
হুম, সাত হাজার পাঁচশো টাকায়
এবং কুরিয়ার সার্ভিস চার্জ চৌষট্টিটা জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফ্রি করে দিব, কুরিয়ার সার্ভিসটা ফ্রি থাকবে।
একদম ফ্রি করে দিলেন। আচ্ছা আচ্ছা, ওকে।
আর প্রবাসী ভাইরা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন দেশ থেকে যোগাযোগ করে, তো অনেক সময় তারা চিন্তা করে যে এখন তো রাত দুইটা বেজে গেছে, তিনটা বেজে গেছে, এতে কোনো বিভ্রান্তি হওয়ার কোনো টেনশন নেই।
হুম,
আমাদের twenty four service, twenty four seven service পাবে, মানে চব্বিশ ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
অফডের দিন যদি আসে আমাদের ফ্যাক্টরিতে, অফডের দিনও আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবে। বাইতুল মোকাররমে আমাদের শোরুম আছে, নতুন বই পুস্তক মার্কেট, বাইতুল মোকাররম মার্কেটের নয় নম্বর দোকান, লিমন ডিজিটাল নেটওয়ার্ক।
যাদের কিনা চিনতে অসুবিধা হবে তাদের জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
জি, হোয়াটসঅ্যাপ ইমো আছে, নিতে পারবে।
ওকে, তো লিমন ভাই, এই যে বড় যে ঘড়িগুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ আসলে কিরকম রাখতেছেন আপনারা?
এবং এই যে বড় যেগুলি দেখতেছেন এটার প্রাইস হচ্ছে হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা সাবেক প্রাইস, বর্তমান হচ্ছে নয় হাজার করে দিব।
হুম, আচ্ছা,
এটার মধ্যে পনেরোশো টাকা ডিসকাউন্ট বড়টার ক্ষেত্রে।
নয় হাজার। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে চব্বিশ আটচল্লিশ নয় হাজার পাঁচশো টাকা সাবেক প্রাইস, এগুলি করে দিব হচ্ছে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে।
হুম, আচ্ছা।
বিশ ছত্রিশ সাবেক প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থ্রি ডি, এগুলি করে দিব চার হাজার পাঁচশো।
হুম, চার হাজার পাঁচশো।
বিশ ছত্রিশ যেগুলি দেখতেছেন এগুলি হচ্ছে হলো আপনার সাত হাজার টাকা সাবেক প্রাইস, এগুলি করে দিব হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হুম, আচ্ছা, ছয় হাজার টাকা।
আর এইচডির কিন্তু দাম কম, অনেক কম।
কত কত করে?
এইচডি আপনি পাঁচ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদের নিজস্ব মসজিদে দান করতে চায় বা গিফট করতে চায়, এখন তাদের কাস্টমাইজ করে মসজিদের নামটা উল্লেখ করতে চায়, সেটা কি পসিবল ভাই?
জি হ্যাঁ, অবশ্যই পসিবল। এই যে এখানে দেখেন ফাঁকা জায়গা দেয়া আছে, এখানে নামের জন্য আমরা মূলত ফাঁকা জায়গা রাখি।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ।
প্লাস হচ্ছে প্রবাসী ভাইরা যখন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে, বেসিক্যালিভাবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ওই ক্ষেত্রে আমাদেরকে যদি মেসেজ দিয়ে বলে যে ভাই ডিজাইনগুলো দেন, আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব তাকে।
হুম, হ্যাঁ। হুম হুম
তারপরে সে ওইখান থেকে একটা সিলেক্ট করে দিবে যে আমার এই মডেলটা পছন্দ, ওই ক্ষেত্রে মসজিদের নাম দিবে, ওইটার একটা ডেমো করে দিব আমরা।
হুম, আচ্ছা আচ্ছা,
ডেমো করার পরে যখন তার পছন্দ হবে ওই ক্ষেত্রে তারা আমাদেরকে কনফার্ম করবে যে এই মডেলটা কনফার্ম হয়ে গেছে, আপনারা এটার কাজ করেন। তো ওই হিসাবে আমরা কাজ করি এবং মেমো বাবদ শুধু আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হয়, সাথে সাথে আমরা মেমো করে মেমো ছবিটা তাকে আবার ট্রান্সফার করে দিব।
আচ্ছা আচ্ছা, জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি, অর্ডারটা কনফার্ম করার জন্য।
ওকে ভাই, আমার আরেকটি ছোট প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আমার কাস্টমার ভাইরা এখানে আসলো, এই ডিজাইনগুলো তাদের পছন্দ হলো না, তো সেই ক্ষেত্রে তাদেরকে আপনি কীভাবে সার্ভিসগুলো দিবেন?
আমাদের ফ্যাক্টরিতে যদি আসে, যদি এখানে পছন্দ না হয় কোনো ডিজাইন, তাহলে আমাদের এখানে অনেক ডিজাইন আছে, দেখেন ডিজাইন, হ্যাঁ ডিজাইন এখানে অনেক আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, অনেক ডিজাইন আছে,
এই ডিজাইনগুলোর মধ্যে যদি পছন্দ করে, এই যে এখানে আছে ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ পছন্দ করে নিতে পারবে।
এই যে দেখেন, চুজ করে নিতে পারবে, বা আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের মন মতো
এই যে ডিজাইন এখানে কাস্টমাইজ করে মাত্র দুই ঘন্টার মধ্যে কিন্তু আমরা একটা জিরো থেকে জেড পর্যন্ত, মানে শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজ কমপ্লিট করে দিয়ে দিব, মিট করে দিতে পারবো।
মেক করে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
অনেকে ঢাকার বাইরে থেকে আসার আসে মানে ভোরে নামে হচ্ছে হলো ঢাকা শহরে, যেমন ছয়টার দিকে নামে বা সাতটার দিকে, বা দেখা গেল যে পাঁচটার দিকে, বা ওই ক্ষেত্রে তারা কি করবে, ওই ক্ষেত্রে আমাদেরকে কল দিয়ে আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আগেই বলছি আমাদের twenty four seven factory খোলা,
একদম সরাসরি twenty four hours service.
Twenty four hours service, সপ্তাহে সাত দিনই পাবে আমাদের এখানে।
আচ্ছা দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, সামনে কিন্তু পবিত্র মাহে রমজান, যাদের কিনা মসজিদে এরকম ওয়াচ নাই, ডিজিটাল ওয়াচ নাই, আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যাদের কিনা বড় বড় ফ্যাক্টরি আছে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এরকম আপনারা ডিজিটাল ঘড়ি কিন্তু নিতে পারবে কি ভাই বানিয়ে?
জি জি অবশ্যই বানিয়ে নিতে পারবে, প্রতিষ্ঠানের নাম সহ, সৌজন্য সহ, অনেকভাবে অনেক আরও ডিজাইন আছে অনেকগুলো, এগুলি আমরা দেখা দিতে পারবো।
আচ্ছা, হুম, ওকে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছিল কি যে আমাদের যে কাজের যে ক্যাটাগরি বা আমরা কিভাবে কাজ করি, আমরা ফ্যাক্টরিতে যা দেখে দিই, যেহেতু আমরা দামের ব্যাপারটা আমরা কমপ্লিট করে দিলাম, তো এখন হচ্ছিল আমাদের যে কাজের ক্যাটাগরিটা এটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, চলেন আমরা একটু আপনাদের ফ্যাক্টরিতে ঘুরে আসি যে এখানে কীভাবে কাজগুলো করা হচ্ছে আসলে।
জি, এই যে এখানে দেখেন আমাদের এখানে কাজ চলতেছে, এই যে এই কাজগুলো যেগুলি চলতেছে এগুলি হচ্ছিল যে মেন যে সার্কিটটা, যেটাকে আমরা মডিউল বলি বা মেন যে মাদারবোর্ড যেটা থাকে, এটার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি করতেছে ভাই? হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এইখানে যতগুলি মাদারবোর্ড হচ্ছে, এখানে চারশো পিসের কাজ হচ্ছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের এক মাসের টার্গেট, এক মাসের টার্গেট।
এক মাসের টার্গেট।
এক মাসে আমাদের চারশো চারশো থেকে চারশো বিশ পিসের মতো প্রোডাক্ট আমরা সেল করি মসজিদের মসজিদে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের কাজের কোয়ালিটির ধরনগুলো একটু দেখেন।
আমি প্যাটার্নটা আপনাদেরকে একটু দেখাই দিই।
এই যে এখানে সার্কিট ব্যবহার করতেছি, এগুলি সব সার্কিটে সার্কিটে ব্যবহার করতেছি।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
তো অনেকের আবার দাম নিয়ে একটু বিভ্রান্তি থাকে যে ভাই কিছু কিছু জায়গায় কম দামে পাওয়া যায়।
আচ্ছা,
তো কম দামে পাওয়া যায় যেগুলি, এই যে দেখেন এখানে আমার এখানে একটা সার্ভিসিং এর মাল আসছে, এই যে এরকম পুড়ে যাবে।
সার্কিটগুলো পুড়ে যায়। হুম, না, হুম, আচ্ছা আচ্ছা,
এখানে কোনো সার্কিট নাই, এখানে যে সার্কিট ব্যবহার করবে তারা সার্কিটের কিন্তু কোনো অপশন নাই দেখেন। এই কারণে হচ্ছিল তারা কম দিতে পারে। তো কম দামের জিনিস নিলে অবশ্যই আপনাকে ভিতরের জিনিসও কম নেবে, আউটলুক হয়তো বা দেখতে একই রকম লাগে।
ওকে,
এই যে দেখেন, এই যে এখানে একটা দেখেন আমাদের এখানে থ্রি ডির মধ্যে চেক চলতেছে কমপ্লিট করা।
এইখানে কি করতেছে ভাই? আচ্ছা আচ্ছা, হুম
আর সবচেয়ে বড় কথা এই যে দেখেন সার্কিটগুলো যেগুলি দেখতেছেন, আমি একটা সার্কিটটা খুলে দেখাই আপনাকে।
হুম,
এই যে সার্কিটটা খুলে দেখাচ্ছি, এখানে মনে করেন যে এই সার্কিটটা খুলে দিলাম আমি,
এই যে,
এই যে তিনটা করে আইসি দেয়া, প্রত্যেকটা ডিজিটের জন্য আলাদা আলাদা, মানে এক একটা ডিজিটের জন্য এক একটা করে আইসি ব্যবহার করতেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা ব্যাপার হচ্ছিল, কখনো আইসি নষ্ট হয়ে গেছে একটা, আমাদেরকে ছবি পাঠাইলে আমরা আইসি পাঠাই দিই, ওইখানকারটা ওইখানেই ঠিক করে নিতে পারবে, যে কেউ পারবে।
হ্যাঁ, পাঠাই দিবেন,
এই যে দেখেন আইসি, এই যে দেখেন আইসিটা খোলার সিস্টেমটা দেখেন,
একদম ইজি প্রসেস। আর টাচ, হুম,
এই যে আমরা যেভাবে বেস সিস্টেমে কাজ করি, এই যে দেখেন আইসি কিন্তু খুলে গেছে,
রাইট, এই যে দেখেন।
দেখতে পারতেছেন আইসি কিন্তু খুলে গেছে। এই যে আইসিটা, এই আইসিটাকে আবার আমরা চাপ দিয়ে লাগাই দিলাম। আর আমাদের মূলত আইসি নষ্ট হয় না, আর সবচেয়ে বড় কথা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, কারণ ওয়ারেন্টি আমাদের থাকবেই তিন বছরের।
তো লিমন ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
ভিউয়ার্সের উদ্দেশ্যে বলার এতটুকুই থাকবে, যখন একটা মসজিদের জন্য ঘড়ি নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে কোন কোয়ালিটিটা নিচ্ছেন। আর বেসিক্যালভাবে ঘড়ির আউটলুকের উপরে যাবেন না, ঘড়ির ভিতরে কি দিচ্ছে তারা এটা অবশ্যই কিন্তু একটু দেখে নিতে নিতে হবে, যে ভিতরের যে কোয়ালিটিটা আপনাকে ঠিক দিচ্ছে কিনা, সার্কিটগুলো পরিপূর্ণ দিচ্ছে কিনা, আইসির মধ্যে বেস দিচ্ছে কিনা, বডিটা ফাইভ এম এম দিয়ে করে দিচ্ছে কিনা, গ্লাসের কোয়ালিটিটা কি দিচ্ছে, এগুলি একটু দেখার বিষয় থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
কারণ এগুলির মধ্যেই দেখা যায় কি আপনার দুই হাজার টাকা আড়াই হাজার টাকা দাম কিন্তু কম বেশি করা যায়।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য কোম্পানি আপনার, আমরা যেমন এটার প্রাইস বর্তমান আট হাজার পাঁচশো বলে দিছি, অন্যান্য কোম্পানি হয়তো বা সাত হাজার বলবে।
হুম, আচ্ছা,
আসলে কি সাত হাজার টাকার জিনিস আপনাকে দেবে?
মনে তো হয় না,
আট হাজার পাঁচশো টাকার জিনিস তো সাত হাজার টাকায় দেবে না, অবশ্যই কমবে।
মানে অবশ্যই কমবে,
তাহলে এখানে কমাইতে গেলে আপনার ভিতরে মেটেরিয়ালস কম দিতে হবে।
কম দিতে হবে।
তো এই জিনিসটা অবশ্যই যাচাই করে নেবেন যেখান থেকে নেন।
ওকে,
আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি আরেকবার আমি, আমাদের এখানে যদি সরাসরি কেউ আসতে চান বাইতুল মোকাররমে, বই পুস্তক মার্কেট, দোকান নাম্বার নয়, লিমন ডিজিটাল নেটওয়ার্ক, এবং ফ্যাক্টরি হচ্ছে চকবাজার রহমতগঞ্জ ছাতি মিনার মসজিদের ঠিক পাশের বিল্ডিংটাই আমাদের। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন যে আমাদের এখানে আসবেন না, ওই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কন্ডিশন অনুযায়ী মানে টু পে, যে যখন আপনারা মালটা পাঠাই দিব তখন এখানে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা হাতে নিয়ে তারপরে এখানে পেমেন্টটা করে দিতে পারবেন, এরকম অপশন আমাদের থাকবে।
হাতে পেয়ে নিতে পারবে। ওকে, তো লিমন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। দর্শক আপনাদেরকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।